শাশুড়ির সাথে রোজ রোজ ঝামেলা, তাই আলাদা হয়ে গেলাম। এমন দিন আসলো এই যে বাচ্চাকে কোলে নিয়ে এখন আমার খেতে হচ্ছে। সোনা পাপা নাচে, আদি সোনা নাচে, ধিনতাক ধিনতাক নাচে। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আদি পাপা এখন মোটামুটি জ্বরটাও কম আছে, রাতে ভালোই জ্বর এসেছিল। আর হচ্ছে এখন এই দেখো কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ এই তো লাগিয়ে দেবো, তোমার ব্যথা কমে যাবে তো, ওই যে থার্মোফবটা লাগিয়ে দেবো ওর পায়ে। তো আদি পাপাকে এখন হালকা একটু মুখে হাতে পায়ে তেল মেখে দিলাম, মাথায় স্নান করিয়ে দেবো। হালকা জ্বর এসছিল, আর হালকা জ্বর আসলেও কিন্তু অবশ্যই বাচ্চাদের স্নান, বাচ্চারা কেন সবারই স্নানটা করাটা মানে করলে আর ভালো হয়।
অল্প জল দিয়ে হোক কিন্তু স্নান করা উচিত, কারণ
হ্যাঁ অল্প জল দিয়ে হোক একদম ফ্রেশ হয়ে যাবে দেখবে। অনেকেই এটা করে থাকেন, জ্বর আসলে স্নান করান না বাচ্চাদের, বা বড়রাও করেন না, বাট স্নান করাটা কিন্তু খুবই জরুরি। বাবার একদম ওকে, তাই তো তাই তো বাবা, কি জানি বলে দেখো কি হয়েছে।
এখন ও আস্তে আস্তে কথা বলা শিখেছে অল্প অল্প।
হ্যাঁ এখন মানে একটু একটু কথা বলে তো খুব ভালো লাগে আমার খুব।
আউ এই আঙুল খাওয়া।
তুমি আঙুল খাচ্ছ কেন বাবা? এরকম ভাবে আঙুল খাবে, ঠিক এরকম ভাবে টপ করে নিয়ে নেবে।
কি হয়েছে?
হয়েছে, চলো এবারে স্নান করবে, স্নান করে ফ্রেশ হয়ে যাবে আর জ্বর কোথায় চলে যাবে, তাই তো? ওরকম না, কিরকম ভাবে খাওয়ানি। পাপন সবাইকে হাই করো, হাই মাসিমণি পিপিরা হাই। ওই যে ওই যে ওই যে নিয়েছে, দেখো দেখো আঙ্গুলটা নিয়েছে, আঙ্গুল খাওয়া শিখেছি গাইস, ছেলে আমার বড় হয়ে গেছে।
হাই।
ও তুমি স্নান করতে ভালোবাসো না এখন? এখন কিন্তু স্নান করতে ভালোবাসে, তাই।
গরমকালে আরো ভালো আসবে।
এই যে এখন পাপান সোনা রোদ খেতে এসেছে,
সোনা ভাই, সোনা ভাই কি হয়েছে?
শরীরটা একটু একটু খারাপ,
না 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 না।
ঠাম্মির কাছে রোদ খাচ্ছে,
রোদ রোদ।
রেগে যাচ্ছে বর কিন্তু।
না, আমার সোনা কই, সোনা কই, এই যে সোনা।
এই যে,
বুড়ি মাতারি বাসনা শোনা ধরছে।
আর আমি এদিকে এসে আর কি চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, আজকে শ্যাম্পু করেছি, আর বসে বসে ভিডিওটা আর কি এডিট করছি কালকের ব্লগ।
ও গেম্মা, গেম্মা কি ঘুমাইয়ে পড়ছে নাকি?
তো এখন আর কি খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, এখন সময় হয়েছে দেড়টা বাজে।
না ঘুমালো পাড়া জুড়ালো বই দিল,
বলে গুরু সবে তো শুরু, দাঁড়াও।
ধান খাজনা দেব,
হাসি কি দেখো,
ধান পুরালো পান বেশ খাজনা দেব না। ও দাদা কষ্ট হয়ে গেছে না,
কষ্ট হয়ে গেছে গুরু, সবে তো শুরু।
হাঁপাই গেছে।
বাপের লগে কি হারতাম না, এখন আর পারি।
হাঁপায় গেছে গাইস।
এ বাবা, তো এই যে পাপান সোনা দেখো ফুল প্যাক আজকে, আমাদের এখানটা ঠান্ডা পড়েছে
বাচ্চা বাচ্চা।
ওলে বাবালি, কোথায় রে বাবা?
ভালোই। আর এই নি দেখো ঠান্ডার মধ্যে কিছু পরে নি, শুধু নাইটি পরে আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওলে বাবালে, ওলে বাবা, এটা কার খেলনা?
খুব খুশি খুশি করতে করতে তো টয়লেট করে দিল রে তোকে।
কার খেলনা?
না এক্ষুনি আমি এক্ষুনি না টয়লেট করলি এর মধ্যে আবার।
এটা কার খেলনা? কার খেলনা?
তো গাইস এখন চলে এসেছি আমাদের এই ছোট্ট রান্নাঘরে। অ্যাকচুয়ালি উপর নিচ তো সেভাবে হয় না। আর কেন এসেছি এই রাতের বেলাতে, এখন সময় হয়েছে সাড়ে নটার বেশি। তো তোমাদের দাদাভাই হট করে আর কি কি ফ্রাইড রাইস খেতে ইচ্ছে হয়েছে, তো ঘরে এমনি চাল অল্প কটা ছিল। আর আজকে না এমনি বানানোরও ইচ্ছে ছিল আমার যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো, কিন্তু তোমাদের ওই যে আদির ভ্যাকসিনেশন করানো হয়েছে, তারপর আমার শাশুড়ি মায়েরও শরীরটা ভালো নেই, ওই কারণে ভাবলাম যে থাক আজকে বানাতে হবে না, অন্য একদিন বানাবো। চলো ঝটপট আর কি রেডি করি। হ্যাঁ তোমরা দেখতে থাকো ব্লগ, কেননা এমনি তো উপরে কিছু নেই, আমার অসুবিধা হয়ে যাবে, তোমরা দেখি পাবো।
দেখি কি কি আছে এখানে। চিকেন, রাইস, কিছু ভেজিটেবল, আর ওদিকে আছে কি রসুন।
হ্যাঁ রসুন বাটা এনেছে নিচ থেকে আবার,
হ্যাঁ আসতে।
আমি কিছু পারি না, না সব পারি, বাট সেই স্পেসটা দিতে হবে, কারণ মতো করে তো পারবো না, না নিজের মতো করে করতে হবে। এদিকে তো চিকেন হচ্ছে, এখন ঢেকে দেবো, ব্যাস হালকা করে হোক। গন্ধ তো দারুণ আসছে গো। তো এটা ফ্রাইড রাইস হচ্ছে না মানে কি হচ্ছে জানি না, অবশ্য করে খেয়ে মানে তোমাদের দাদাভাই খাবে, তারপরে রিভিউ অবশ্যই দেবে। তো আজকে হট করেই আর কি আমাদের আমাকে আর কি আলাদা করে দিয়েছে এই একটা ছোট্ট রান্নাঘর, ঝটপট করে যা আর কি তোমাদের দাদাভাই আনলো সেটাই বানালাম। কি আর করবো, কিছু করার নেই না, সেরকম তো কাজ বাজ পারি না আমি, আলাদা করে তো দেবেই। আরে মজা করছিলাম, অনেকে জানি কমেন্ট করবে কি আলাদা খাচ্ছ এই সেই, আমি জানি বলবেই, কিছু নেগেটিভ মানুষ আছে, উপরে করছো আলাদা খাচ্ছ হ্যাঁ তা না, কিছু না জেনে শুনেই করবে। তাই ভাবলাম যে আজকে ব্লগটা এই নিয়েই বানানো যাক। তো জাস্ট এটা একটা ছোট্ট রান্নাঘর, সবসময় তো নিচে উপর করা যায় না, তাই না বলো? ওই কারণেই আর কি উপরে একটু করা।
হুম।
আর তোমাদের দাদা ভাইয়ের হট করে ইচ্ছে হয়েছে যে আজকে একটু এই খাবে, কিছুই না জাস্ট ইয়ার্কি করলাম। আর ইন্টারেস্টিং কিছু না হলে না তোমরা কেউ দেখতেও চাও না।
তোমাদের দাদা ভাই এখানে মাদুরটা পাতিয়েছে, কেননা তোমাদের আদি পাপা মানে খুব কাঁদছিল একটু আগে, এখন সুস্থ হয়েছে। মানে ভীষণ দেখো এখনও আর কি ওই যে ফুপিয়ে ফুপিয়ে আর কি কান্নাটা করছে। থাক বাবা, তোমার ব্যথা করছে? ও বাবা সোনাটা ব্যথা করছে জানো তো আজকে পায়ে। থাক থাক, এখন দুজনে খাওয়া দাওয়া করবো। ও আমার কোলেই বসে থাকবে, কিছু করার নেই, কেননা এখন অনেক রাত, কেউ নেই উপরে। তো চলো খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছি জানো তো, সেই দুপুরবেলায় খেয়েছি, তারপরে আর চা বিস্কিট খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। এই যে
ফ্রাইড রাইস বানাতে গেছি, মানে চিকেন ফ্রাইড রাইস, কিন্তু হয়ে গেছে চিকেন কিমা বিরিয়ানি।
বিরিয়ানি। তো এই যে তোমারটা আনোনি?
হ্যাঁ দুটোই তো হাত।
ও ঠিক, এই তো ছেলের জন্যে, ছেলের জন্য কিছু করার নেই, ছেলে এখন আমার কোলে।
আসো নিচে বসে,
তোমাদের দাদা ভাই দেখো আমাকে সার্ভ করছে।
আসো নিচে, এখানে বসে মাদুর পাতিয়েছি, এখানে বসে খাবো।
হ্যাঁ,
ও থাকবে, বাবাকে কোলে নিয়ে খেতে হবে।
ও এই যে আমাদের রাতের ডিনার রেডি। এই দেখো কত সুন্দর স্যালাড কেটেছে তোমাদের দাদা ভাই। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের, আর দেখো মা মাছ রান্না করেছিল আমাদের যে রাতের খাবারটা। তো তোমাদের দাদা ভাই এখন রিভিউ দেবে কেমন হয়েছে বলো, সত্যি কথা বলবা।
মানে ফ্রাইড রাইসের জায়গায় বিরিয়ানির মতো হয়ে গেছে, কিন্তু ভালো হয়েছে। যাই হোক না কেন ভালো হয়েছে।
হ্যাঁ, সবাই অবশ্যই করে খেতে পারো এরকম, বলে দাও।
হ্যাঁ বাইরের থেকে অর্ডার থেকে অর্ডার দিয়ে খাওয়ার থেকে তো এটা বেটার।
এ তো ভোর চারটের সময়ও খায় গাইস, কিছু করার। এই যে তোমাদের পাপাম সোনা আজকে তো কোল থেকেই নামতে চাইছে না, ওর শরীরটা তো জানোই ভ্যাকসিনেশনের জন্য একটু তো কষ্ট পাচ্ছেই পাপা, একটু না অনেকটাই কষ্ট পাচ্ছে। ও ও থাক থাক। তো এইভাবেই আমার খেতে হবে, আজ অবধি কখনো এইভাবে ওকে নিয়ে খাওয়া হয়নি। আর এখন তো রাত, কিছু করার নেই, সবাই তো ঘুমোচ্ছে আর আমরাই জেগে আছি। ওরে বাবা হাসি দেখো।
কি হাসি।
তো অন্য সময় কিরকম খাই, মা চলে আসে ওর কাছে, আমি নিচে গিয়ে খেয়ে আসি বলো, কখনো এরকম ভাবে খাওয়া হয়নি ওকে নিয়ে, কিছু করার নেই আজকে বাবা, আমি খেতাম না, আমার খিদেও পেয়েছে।
হুম,
তো চলো ঝটপট করে খাই, আমিও বলি কেমন হয়েছে।
এই যে ওটা আদেরও খেতে ইচ্ছে হচ্ছে, আ করে মাঝে মাঝে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, আমি এত সুন্দর রান্না পারি গাইস,
স্যালাড, মাছ, মাছ দিয়ে বিরিয়ানি।
সত্যি আমি কিন্তু ভালো রান্না করতে পারি। তো চলো খেয়ে নিই ঝটপট করে। আর আদি বাবা কখন ঘুমাবে ঠিক নেই, এখন সময় হচ্ছে সাড়ে বারোটার মতো বাজে, তারও বেশি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না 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 না, শোয়ালেই কান্না করছে।